হনুমান মন্দির, হনুমানজি এখানে পরিক্রমা।
তো ফাইনালি আমরা উঠের গাড়ির ওপরে উঠে বসেছি।
তো এখন আমরা দেখছি sand art park. Radhe Radhe.
আর বাড়ি চলে যাবো। এই হচ্ছে পুষ্করের সেই স্নানের ঘাট। তো বন্ধুরা এখন আমরা রোপওয়ে যাত্রা করছি। এই দেখুন আমাদের পাশ দিয়ে আসছে যে রোপওয়ে গুলো, সেগুলো বেরিয়ে যাচ্ছে।
তো আস্তে আস্তে এবার আমরা উপরের দিকে উঠছি।
মার্কেট, রাজস্থানি Pushkar market. Good morning বন্ধুরা, তো ফাইনালি চলে এসেছি রাজস্থান, সম্ভবত রাজস্থান, জানি না। তো আমরা সকালবেলা যাব Pushkar আর বিকালে যাব মরুভূমি দেখতে। তো যা কিছু হয় ডিটেলস আপনাদের দেখাবো। এই দেখুন আমাদের টিমরা এখানে একটা ধর্মশালাতে উঠেছে, সব দেখুন যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, কেউ স্নান করতে গেছে, কেউ রেস্ট নিচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি। একটু পরেই আমরা পুষ্করের উদ্দেশ্যে বেরোবো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
আমরা যে আশ্রমে উঠেছিলাম, আশ্রম থেকে পুষ্করের যে প্রধান দিঘি, সেই দিঘিটি মাত্র এক মিনিট দূরত্ব। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি পুষ্করের দিঘির পাশে। আপনারা দেখছেন একদম সকালবেলা পুষ্করের দৃশ্য, দেখুন কত শান্ত। একটু পরেই এখানে কিন্তু প্রচণ্ড জনাগম হয়ে যাবে, মানুষ স্নান করার জন্য, বিভিন্ন কাজকর্ম করার জন্য, পূজা পাঠ করার জন্য চলে আসবে। তো এখন আপনারা দেখছেন সকালবেলা শান্ত পরিবেশে পুষ্করের সুন্দর দৃশ্য। Pushkar থেকে ঘুরে এসেই দেখলাম আমাদের সকালবেলা টিফিনের আয়োজন চলছে এবং পাশাপাশি আরেকটি গ্রুপ দেখলাম অভিনব কায়দায় রুটি বানাচ্ছে। তো সেই রুটি বানানোর কায়দাটা এতটাই ভালো লেগেছে, আপনাদের তার একটি ঝলক দেখিয়ে দিলাম।
वो चपाती है।
चपाती नहीं, वो उधर थाले में जो रखा है चपाती।
हाँ वही वही
चाय बन रहा है, ये चपाती है, इधर देखो।
चपाती बना रहे।
আমরা যে আশ্রমে উঠেছিলাম, এই যে টিমটি, এই টিমটি গুজরাট থেকে এসেছিল এবং এরা কিন্তু আমাদের আশ্রমের নিচের তলাতে ছিল। তো এদের রুটি বা চাপাটি বানানোর কায়দাটি কিন্তু অভিনব। দেখুন আটার যে গোলা, সেই গোলাটি কিন্তু এরা দুটো একসাথে গোলাকে বেলে নিচ্ছে আর কি। বেলে নিয়ে সরার ওপরে উল্টানো যে সরা বা মাটির একটি হাঁড়ি আছে তার পেছনে সেঁকে নিয়ে ঘি মাখিয়ে দিচ্ছে। আপনাদের দেখাচ্ছি তার সরাসরি দৃশ্য।
Good morning বন্ধুরা, তো Pushkar এরিয়ায় চলে এসেছি, এটা রাজস্থান এরিয়ায় পড়ে আর কি। তো এখন আমরা সাইট সিনিং করতে বেরোচ্ছি। এই দেখুন আমাদের সব টিম মেম্বাররা রেডি হয়ে গেছে। তো এখন আমরা কিছু পাহাড়ে ঘুরবো এবং পুষ্করে স্নান করব। তো চলুন যাওয়া যাক। ফাইনালি আমরা অটো ভাড়া করে নিয়েছি তিরিশ টাকা, এখানে পাঁচখানা সাইট সিনিং করাবে বলছে। তো দেখি কোথায় কোথায় নিয়ে যায়, তো চলুন যাওয়া যাক। তো আমাদের ফার্স্ট পয়েন্ট চলে এসেছে। ফার্স্ট পয়েন্ট হচ্ছে এই একটা মন্দির। চলুন দেখা যাক মন্দিরটার মধ্যে কি আছে।
আমরা অটোতে করে ফার্স্ট যে সাইট সিনিংটা করলাম সেটি একটি হনুমানজির মন্দির। বিশাল বড় বজরংবলীর মূর্তি আছে। আমরা মন্দিরটি প্রদক্ষিণ করলাম এবং সুন্দর করে মন্দিরটি দেখলাম। আপনারা দেখছেন তার এক ঝলক।
হনুমান মন্দির, হনুমানজি এখানে পরিক্রমা পরিক্রমা করে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এটা হচ্ছে গণপতি বাপ্পা, সে রাম লক্ষ্মণ আর সীতা, বৈষ্ণোদেবী, বৈষ্ণোদেবী, মা সরস্বতী, ভোলেনাথ, হচ্ছে কামধেনু। তো প্রথমে বজরঙ্গবলির মন্দির দেখে নিলাম, নিয়ে পরবর্তী পয়েন্টে আমরা আমরা রওনা দিচ্ছি। তো চলুন পরের মন্দির দেখা যাক। পরবর্তী মন্দিরে আমরা চলে এসেছি। এটা সম্ভবত মাতা দুর্গা বা সন্তোষী মায়ের মন্দির হবে। তো ছোট্ট ছোট্ট মন্দির আপনারা সবাই দেখছেন। এই সাইডে বজরঙ্গবলি আছে, ভোলেনাথ আছে। এই দেখুন, জয় ভোলেনাথ। এটা বজরঙ্গবলি, ভোলেনাথ, মা পার্বতী। এখন আমরা চলে এসেছি বিষ্ণু ঠাকুরের মন্দির দর্শন করতে। তো এই হচ্ছে মন্দিরটা, এইরকম পুরানো আমলের তৈরি। তো চলুন ভেতরটা দেখে আসি কি আছে। এই হলো বিষ্ণু ঠাকুরের মন্দির, বহু প্রাচীন যুগের মন্দির। দেখতেই পাচ্ছেন গাছটা জন্মে গেছে, রক্ষণাবেক্ষণের একটু অভাব অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে। আর এই সাইড দিয়ে দেখুন প্রাচীর দিয়ে ঘেরা আছে। আস্তে আস্তে আমরা মন্দিরের ওপরে উঠে যাব আর কি। সিঁড়িগুলো প্রাচীন যুগের সিঁড়ি, সেই ওপরে মানে পাথর কেটে কেটে যে সিঁড়ি হয় সেটাই করা আছে। চলুন মন্দিরটা দর্শন করি, সাথে আপনারাও দর্শন করুন।
এই যে বিষ্ণু ভগবান এখানে আছেন। এখানে ঘন্টা আছে। এখানে মেন যে মন্দির সেখানে ফটো তুলতে নিষেধ আছে। তো এই বাইরে একটা দেখুন গরিব ঠাকুরের মানে মূর্তি আছে। এই সাইডে দেখুন, এই সাইড দিয়ে কিন্তু একটা এইরকম আকৃতির এ করা আছে আর কি। এই প্রপার বিষ্ণু ভগবানের মন্দির।
তো এই হচ্ছে মরুভূমি এরিয়া, এখান থেকে উটের গাড়িতে করে মরুভূমি ঘুরতে নিয়ে যাওয়া হয়। তো এই হচ্ছে ব্যাপার।
তো ফাইনালি আমরা উটের গাড়ির ওপরে উঠে বসেছি। এই দেখুন আমাদের সাবারিরা সব আমাদের গাড়িতে যারা যারা ছিল বসেছে।
তো এখন আমরা দেখছি স্যান্ড আর্ট পার্ক। এই দেখুন বালি দিয়ে বিভিন্ন ধরনের বালি দিয়ে হাতের কাজ করেছে।
করণ অর্জুন সিনেমার যে চুড়ির মার্কেট ছিল এই এরিয়াটাই দেখুন, এই এরিয়ায় করণ অর্জুন সিনেমার চুড়ির মার্কেট হয়েছিল। তো সেইগুলোই দেখাচ্ছে। তো চলুন দেখা যাক।
তো
এই হচ্ছে মরুভূমির একটা এরিয়া যেখানে হচ্ছে করণ অর্জুন সিনেমার শুটিং হয়েছিল।
তো ফাইনালি এখান থেকে ছবি টবি তুলে এখানে একটু ঘোরাঘুরি করে আমরা আস্তে আস্তে আবার পরবর্তী পয়েন্টের দিকে এগিয়ে চলেছি।
তো ফাইনালি আমাদের উট সফর কমপ্লিট হলো। এখানে আবার একটা মন্দির আছে, বড় মন্দির।
এটা কোনো মন্দির,
বড় মন্দির, এই হচ্ছে মন্দির।
উটে করে মরুভূমি ভ্রমণ করার পর এখন আমরা চলে এসেছি অম্বে মায়ের মন্দির দর্শন করতে। আপনারা দেখছেন কত সুন্দর পরিবেশ। এখানে কিন্তু প্রধান মন্দিরে ছবি তুলতে দিচ্ছে না। তো আশেপাশের পরিবেশ এবং সৌন্দর্য আমি আমার ক্যামেরায় যতটা সম্ভব আপনাদের জন্য তুলে ধরলাম।
রাধে রাধে। ওই হলো মন্দির। আমরা পুষ্করের স্নানের ঘাটে চলে এসেছি। এবার আমরা স্নান করব, করে আর বাড়ি চলে যাবো। এই হচ্ছে পুষ্করের সেই স্নানের ঘাট। তো চলুন স্নান করা যাক। তো স্নানের ঘাটে যাওয়ার পথে দৃশ্যগুলো এইরকম, চারিদিকে দেখুন দোকানপাট বসেছে, বিভিন্ন ঠাকুর দেবতার মূর্তি আছে। তো ওখান থেকে স্নানের ঘাটটা সামনেই একদম, তো স্নান করব আর বাড়ি যাব। তো এই হচ্ছে স্নানের ঘাট। এখানে শ্রাদ্ধ শান্তির কাজও অনেকে করেন, অনেকে স্নান করেন। আর এখানে ঘাটগুলো কিন্তু প্রচন্ড স্লিপ। তো চলুন একটু স্নান টান করা যাক। এখানে দড়ি দিয়ে ঘিরে রাখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হলো ঘাট, অনেকেই স্নান করছে। এই দেখুন ঘাটে কত মাছ আছে।
তো বন্ধুরা আমরা এখন আছি রাজস্থানে। তো রাজস্থানে ওবেলা আমরা অটোয় করে সাইট সিন করেছি। আজকে পাহাড় টাহাড়গুলো একটু ঘুরে দেখবো।
ও বন্ধুরা, আমরা চলে এসেছি, রোপওয়ে চড়বো। এই হচ্ছে আমাদের ড্রাইভার দা।
রাধে রাধে। এই দেখুন সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমাদের কিছুটা ওপরে উঠে যেতে হবে। যাওয়ার পরে রোপওয়ে ধরে আমরা কিন্তু ওপরের দিকে উঠবো।
তো
এই হলো টিকিট, একশো আশি টাকা আপ ডাউন। তো রোপওয়ে যাওয়ার জন্য এই হচ্ছে রাস্তা। তো এই দেখুন, এই সব যারা গিয়েছিল রোপওয়ে থেকে আসছে ফেরত। আমরা কিন্তু এই সাইড দিয়ে লাইন দেবো।
ধীরে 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 আমাদের রোপওয়ে কিন্তু স্পিড বাড়াচ্ছে। এই দেখুন, আস্তে আস্তে আমরা উপরের দিকে যাচ্ছি।
তো বন্ধুরা এখন আমরা রোপওয়ে যাত্রা করছি। এই দেখুন আমাদের পাশ দিয়ে আসছে যে রোপওয়ে গুলো, সেগুলো বেরিয়ে যাচ্ছে। তো আস্তে আস্তে এবার আমরা উপরের দিকে উঠছি। তো ফাইনালি আমরা রোপওয়ে জার্নি শেষ করে উপরে উঠে গিয়েছি। দেখুন এখানে কিন্তু অনেক বিদেশিরা আছে। তো আমরা এবারে এখান থেকে মেন যে মন্দিরটা সেটা দর্শন করব। এখানে জুতো খুলতে হবে, বজরঙ্গবলি পাহারা দিচ্ছে। চলো একদম পাহাড়ের ওপরে এই হচ্ছে দৃশ্য। তো এখন সাবিত্রী পাহাড়ের একদম মাথায় বসে আছি। এই নিচের দিকটা দেখুন, ওই রাস্তা দিয়ে সব উঠছে। তো ফাইনালি সাবিত্রী পাহাড়ের রোপওয়ে জার্নি আমাদের কমপ্লিট হলো।
সাবিত্রী পাহাড়ের রোপওয়ে জার্নি কমপ্লিট করে আমরা সন্ধ্যের সময় চলে এলাম আবার Pushkar যে ঝিল আছে তার পাশের মার্কেট দেখতে। এখন আপনারা দেখছেন রাত্রেবেলার Pushkar ঝিলের পাশে মার্কেটের সুন্দর দৃশ্য। তো এখানে কিন্তু প্রচণ্ড ফরেনাররা ঘুরে বেড়াচ্ছে। তো আমরা মার্কেটটা একটু ঘুরে দেখলাম, ঘুরে দেখে আবার পরের দিনের সাইট সিনিংয়ের জন্য তৈরি হতে লাগলাম।
চলো।
সারাদিন পুষ্করের আশেপাশে সাইট সিনিং করে আমরা ক্লান্ত হয়ে পড়লাম। সারাদিনে যা যা জায়গা ভ্রমণ করেছি তার প্রত্যেকটা চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন উটের পিঠে করে মরুভূমি কিভাবে ভ্রমণ করলাম, মরুভূমির দেখার জায়গা কি কি আছে এবং সাবিত্রী পাহাড়ে আমরা কিভাবে রোপওয়ে আরোহণ করলাম, তার সাথে সাথে ওল্ড পুষ্কর ভ্রমণ আপনাদের দেখাবো ডিটেলসে। তো সমস্ত কিছু দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। Bye bye.
এখানে ফরেন টাকা এক্সচেঞ্জ হয়।
এই আমরা যে পাহাড়ের ওপরটায় গিয়েছিলাম, প্রচুর ফরেনার সব ওপরে গিয়ে বসে আছে, গল্প করছে। এই মার্কেটেও মোটামুটি ভালোই ফরেনার ঘুরছে। ম্যাডাম ডিসুজা, চলো।